আপনি যে উদ্ভট অবান্তর ফতোয়া দিচ্ছেন, এখন আপনার ফতোয়া মানব না যুগ শ্রেষ্ঠ মুজতাহিদ, যুগের বড় বড় হাফিজুল হাদিস, ওনাদের বক্তব্যটা মানব? আপনার মতো ব্যক্তিবর্গ, আপনার মতো মানুষদের বক্তব্য ফতোয়া আমাদের মানার চাইতে যুগ শ্রেষ্ঠ আজ থেকে হাজার বছর আগের, আটশো বছর আগের, নয়শো বছর আগের বড় বড় মুজতাহিদ ইমামদের বক্তব্য মানাটা আমরা বেশিটা জরুরি ও গুরুত্বপূর্ণ মনে করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। দূরের কাছের, দেশের, প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকেই মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকে আমরা পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকের পর্বে জগৎবিখ্যাত দুইজন ইমামের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। আজকে যে ইমামের বক্তব্য তুলে ধরব, একজন হচ্ছে ইমামুল আইম্মা ইমাম ইবনু নাসিরউদ্দিন দেমাশকি, ইমাম হাফিজুল হাদিস শামসুদ্দিন আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে আবদুল্লাহ মুহাম্মদ ইবনে নাসিরউদ্দিন দেমাশকি রহমতুল্লাহ আলাই, ওনার ইন্তেকাল আটশত বিয়াল্লিশ হিজরি। দুই নম্বর যে ইমাম, উনি হচ্ছে ইমাম সাখাবি রহমতুল্লাহ আলাই, ওনার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা ইমাম ইবনু নাসিরউদ্দিন দেমাশকি ওনার বিখ্যাত মিলাদুন নবীর উপর রচিত কিতাব মাউরিদুস সাদি ফি মাউলিদিল হাদি, মাউরিদুস সাদি ফি মাউলিদিল হাদি, এই কিতাবের পঁচিশ নম্বর পৃষ্ঠা থেকে আমরা আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। উনি বলছেন, সুয়াইবাতু আউয়ালু মান আরদাআতহু বাদা উম্মি, রাসূলুল্লাহর আম্মা জানের পরে সর্বপ্রথম যিনি দয়াল নবীকে দুগ্ধ পান করিয়েছেন তিনি হচ্ছেন হযরতে সুয়াইবা। ওহিয়া মাওলাতু আবি লাহাবিন আম্মিহি, আর সুয়াইবা হলো আবু লাহাবের দাসী, হুম আবু লাহাবের দাসী। আতাকাহা সুরুরন বিমিলাদি নবিয়্যি সাকালাইন, সুয়াইবা আবু লাহাবকে রাসূলুল্লাহর মিলাদ শরীফের জন্ম মোবারকের সুসংবাদ দিয়েছেন। এ কারণে আবু লাহাব সুয়াইবাকে আজাদ করে দিয়েছেন। ফালিহাদা সাহা, এ কারণে এটা সহিভাবে প্রমাণিত, যেটা সহি বুখারীতে আসছে। সহি আল বুখারী কিতাবুন নিকাহ বিবাহ অধ্যায়ে বাবু ওয়া উম্মাহাতিকুমুল্লাতি আরদানাকুম এই আয়াতের অনুচ্ছেদে হাদিস নাম্বার চার হাজার আটশত তেরো অথবা পাঁচ হাজার একশো।
এই বর্ণনায় এই ঘটনাটা আসছে যে আন্নাহু ইউখাফফাফু আনহু আযাবুন নার, আল্লাহ তাআলা আবু লাহাবের কবরের আযাব হালকা করে দিয়েছেন ফি মিসলি ইয়াউমিল ইসনাইন, সোমবার দিনে। কেন সোমবার দিনে তার কবরের আযাব হালকা করে দিয়েছে? এর কারণ ছিল যে রসুলুল্লাহর জন্ম মোবারকের কথা সুয়াইবার মুখ দিয়ে তিনি শোনার সাথে সাথে সুয়াইবাকে আজাদ করে দিয়েছেন বিদায়। আল্লাহ তাআলা খুশি হয়ে কাট্টা কাফের আবু লাহাবের একদিনের কবরের আযাব হালকা করে দিয়েছেন। এ কথা বলার পরে ইমাম ইবনু নাসিরউদ্দিন দিমাশকি তার মাউরিদুস সাদি ফি মাউলিদিল হাদি এই কিতাবের ছাব্বিশ নম্বর পৃষ্ঠা একটি কবিতা এনেছেন। তিনি বলেন, ইজা ইদা কানা হাদা কাফিরুন জা যাম্মুহু, ইদা কানা হাদা কাফিরুন, এই লোকটি কাফের, জা আযাম্মুহু, বড় অপরাধ নিয়ে কুফুরি করে কাফের হয়ে কবরে এসেছে। ওয়াতাব্বাত ইয়াদাহু ফিল জাহিমি মুখাল্লাদা, সে চিরস্থায়ী জাহান্নামে থাকবে এবং তার দুই হাত ধ্বংস হবে। সূরা আবু লাহাব, সূরা লাহাব তার বিরুদ্ধে নাজিল হয়েছে। আতা আন্নাহু ফি ইয়াউমিল ইসনাইনি দাইমান, কবরে থাকাকালীন প্রত্যেক সোমবার যখন তার কাছে আসে, ইউখাফফাফু আনহু লিসুরুরি বি আহমাদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদে খুশি হওয়ার কারণে তার কবরের আযাব হালকা করে দেওয়া হয়। ফামাজ্জান্নু বিল আবদিল্লাযী কানা উমরুহু, ওই বান্দার ব্যাপারে ধারণা কি যার পুরো হায়াত বি আহমাদা মাসরুরান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদে খুশি থাকলো, ওয়ামাতা মুওয়াহিদা, এবং এক আল্লাহর প্রতি ঈমান এনে অর্থাৎ মুমিন অবস্থায় ইন্তেকাল করলো, ওই ব্যক্তির অবস্থাটা কেমন হবে বলে ধারণা রাখো। কাফের অবস্থায় রসুলুল্লাহর মিলাদে খুশি হওয়ার কারণে যদি কবরের আযাব একদিনের জন্য হালকা হয়, তো মুমিন অবস্থায় রসুলুল্লাহর সিরাত মেনে কেউ যদি প্রতি বছর মিলাদুন নবী উদযাপন করে, খুশি হয়, আনন্দিত হয়, তার কবরের আযাব পুরোই হালকা হয়ে যাবে, এ কথাই তিনি বলেছেন। এবার আসি আপনাদের কাছে জগৎ বিখ্যাত আরেকজন ইমামের বক্তব্য, ইমাম সাখাবি রহমতুল্লাহ আলাই। ইমাম সাখাবি রহমতুল্লাহ আলীর বক্তব্য বিভিন্ন কিতাবে আসছে, যেমন সিরাতে হালাবিয়া খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর তিরাশি এবং মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি রচিত আল মৌরিদুর রাবি ফি মৌলিদিল নাবাবি এই কিতাবের বারো নম্বর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। ক্বাল আস-সাখাবি, ইমাম সাখাবি রহমতুল্লাহ আলাইহি বলছেন, লাম ইয়াফআলহু আহাদুম মিনাস সালাফ ফিল কুরুনি সালাসা, হিজরি তৃতীয় শতকের প্রথম ও দ্বিতীয় এবং তৃতীয় এই তিন শতকের কোন সলফে সালিহিন মিলাদুন নবী এইভাবে সামগ্রিকভাবে উদযাপন করেনি। ওয়া ইন্নামা হাদাসা বাদা, এইভাবে মিলাদুন নবী উদযাপন করাটা পরবর্তীতে আবিষ্কার হয়েছে। সুম্মা লা জালা সুম্মা লা জালা আহলুল ইসলামি মিন সাইরিল আকতার ওয়াল মুদুনিল কিবার, অতঃপর ইসলামের অধিবাসীগণ মুসলমানগণ বিভিন্ন পৃথিবীর বিভিন্ন বড় বড় শহরে উপশহরে প্রতিটা জায়গায় প্রতিটা মহল্লায় তারা ইয়ামালুন আল মাউলিদ মিলাদুন নবীর মাহফিল উদযাপন করতেছে, করে আছে, করতেছে, করতেছিল, করতে থাকবে। ইয়ামালুন আল মাউলিদ, এই প্রত্যেকটা শহর উপশহর, ছোট শহর বড় শহর, অর্থাৎ হিজরি তৃতীয় শতকের পর থেকে, তার মানে আজ থেকে প্রায় বারোশো বছর থেকে, বারোশো বছর আগ থেকে নিয়ে এই পর্যন্ত প্রত্যেক শহর উপশহর, ছোট শহর বড় শহরে মিলাদুন নবীর মাহফিল আয়োজন চলছে। তো সেখানে কি হয়? ওয়াতাসাদ্দাকুনা ফি লায়ালিহি বিআনওয়াইস সাদাকাত, মানুষগণ বিভিন্নভাবে দান খয়রাত দান সদকা করে। কবে? বারোই তারিখ সোমবার রবিউল আউয়াল, প্রত্যেক বছর মিলাদুন নবীর মাসে। ওয়ায়াতানুন ওয়ায়াতিনুন বিকারাআতি মাউলিদিহিল করিম, অতঃপর ওই মজমায় ওই মজলিসে আল্লাহর নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা চমৎকারভাবে পাঠ করে। ওয়ায়াযহারু আলাইহিম মিন বারকাতিহি কুল্লা ফাদলিন আমিম, এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তাদের উপর সমস্ত বরকত ও রহমত, আল্লাহর পক্ষ থেকে ব্যাপক রহমত ব্যাপক ফজিলত তাদের উপরে অবতীর্ণ হয়। তো ইমাম সাখাবির ফাতাওয়া, ইমাম সাখাবি ইমাম সাখাবি রহমতুল্লাহ আলাই ওনার ফাতাওয়া হচ্ছে মিলাদুন নবী পালন করার দ্বারা প্রত্যেকটা জনগোষ্ঠীর উপরে আল্লাহর পক্ষ থেকে অজস্র ব্যাপক রহমত বরকত অবতীর্ণ হয়। মোহতারাম হাজিরিন, এই গেল ইমাম সাখাবির বক্তব্য। আমরা পূর্বে উল্লেখ করেছিলাম ইবনুল জাজারি ওনার বক্তব্যটা। তো ইবনুল জাজারির আরেকটা বক্তব্য আমরা তুলে ধরতে ভুলে গিয়েছি, যেটা এখন আমরা এই পর্বে আলোচনা করব, যেটা আমরা ইবনু নাসিরউদ্দিন দিমাশকির জামিউল আসার থেকে বয়ান করেছি। ওই কথাই তিনি বলতেছেন, ইদা কান আবু লাহাব আল কাফের আল্লাযী নাযাল আল কোরআনু বিযিম্মিহি, আবু লাহাব কাটটা কাফের, তার অপরাধের জন্য আল্লাহর কোরআনের আয়াত নাজিল হয়েছে এবং সে চিরস্থায়ী জাহান্নামে থাকবে।
আল্লাহ তাআলা বিফারহিহি বিফারহিহি লাইলাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে বলা হয়েছে জুজিয়া ফিন্নার বিফারহিহি লাইলাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কাঠটা কাফের কাফের হয়ে মারা গিয়েছে রসুলুল্লাহর মিলাদে, একদিন মিলাদে খুশি হওয়ার কারণে তার কবরের আযাব হালকা করা হয়েছে। ফামা হালুল মুসলিমিন আল মুওয়াহিদ মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাযী ইউসাররু বিমাউলিদিহি, তাহলে এক আল্লাহর প্রতি ঈমান আনলে ওয়ালা মুসলমানদের অবস্থাটা কেমন হবে যারা রসুলুল্লাহর মিলাদে প্রত্যেক বছর ইউসাররু খুশি হয়ে থাকে, যারা খুশি হয়ে থাকে রসুলুল্লাহর মিলাদে। ওয়ায়াবযুল মা তাসিলু ইলাইহি কুদরতুহু ফি মুহাব্বাতিহি, প্রত্যেক বছর রসুলুল্লাহর মুহাব্বতে তাদের সামর্থ্য অনুযায়ী যা খরচ করার, যা ব্যয় করার তা করে, তাদের সামর্থ্য যা আছে তাই তারা রসুলুল্লাহর মিলাদে খুশি হয়ে কেউ তাবারাক, কেউ জিলাপি, কেউ বিরিয়ানি, কেউ খেজুর, কেউ যে যেভাবে পারে তার সামর্থ্য অনুযায়ী আল্লাহর হাবিবের মিলাদে খুশি হয়ে কি করে, ব্যয় করে। ইন্নামা ইয়াকুনু জাযাউহু মিনাল্লাহিল করিম, আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তির জন্য মহান প্রতিদান। আইয়াদখুলাহু বিফাদলিহি জান্নাতিন নাঈম, আল্লাহ তার দয়ায় এই ধরনের বান্দাদেরকে চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করাবে। কি বুঝলেন? আমি তো আর আমার বক্তব্য এখানে উল্লেখ করি নাই। মোহতারাম হাজিরিন, যারা পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবজ্ঞা করছেন, মতান্তরে আপনারা বা প্রত্যক্ষ না পরোক্ষভাবে আপনারা রসুলুল্লাহর বিরুদ্ধাচরণ করছেন, আল্লাহর হাবিবের মিলাদুন নবী জন্ম মুবারকের ঘটনাবলীকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন। এই সমস্ত অনুষ্ঠান মাহফিল মজমাগুলাতে নবীজির শান গাওয়া হয়, নাত পড়া হয়, কবিতা পড়া হয়, হুজুরের জন্মের প্রাথমিক আলোচনাগুলো করা হয়। তাহলে এই কার্যক্রমগুলোই তো ওলামায়ে কেরাম ফতোয়া দিয়ে বলেছেন এতে কোনো সমস্যা নেই, এটা সওয়াব পাবে, আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত পাবে। তা আপনি যে উদ্ভট অবান্তর ফতোয়া দিচ্ছেন, এখন আপনার ফতোয়া মানব না যুগ শ্রেষ্ঠ মুজতাহিদ, যুগের বড় বড় হাফিজুল হাদিস ওনাদের বক্তব্যটা মানব? আপনার মতো ব্যক্তিবর্গ, আপনার মতো মানুষদের বক্তব্য ফতোয়া আমাদের মানার চাইতে যুগ শ্রেষ্ঠ আজ থেকে হাজার বছর আগের, আটশো বছর আগের, নয়শো বছর আগের বড় বড় মুজতাহিদ ইমামদের বক্তব্য মানাটা আমরা বেশিটা জরুরি ও গুরুত্বপূর্ণ মনে করছি। এজন্য আমরা অনাকাঙ্ক্ষিত দুঃখিত এবং দুঃখ প্রকাশ করছি, আপনাদের বক্তব্য বা ফতোয়াগুলো মানতে পারছি না, কেননা আপনাদের বক্তব্যের বিপরীত যুগশ্রেষ্ঠ মুজতাহিদ ইমামগণ বক্তব্য দিয়েছে। আমরা অবনত মস্তকে কোরআন হাদিসের সাথে সামঞ্জস্যতা রয়েছে বিদায় তাদের বক্তব্যটা মেনে নিতে বাধ্য হলাম। আগামী পর্বের আমন্ত্রণ রাখিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।